ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ডার্মাকম এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে the Ibn Sina pharmaceuticals. এটার পনেরো গ্রাম একটা টিউবের খুচরা বাজার মূল্য হলো দেড়শো টাকা। এরপরে জেনে নেই এই ডার্মাকম ক্রিমটা আপনি কেন লাগাবেন, এটি লাগালে কি কাজ করে। এই ডার্মাকম ক্রিমটা আপনারা যাদের একজিমা রয়েছে তারা ব্যবহার করতে পারেন। এছাড়াও জটিল ফাঙ্গাল ইনফেকশনের কারণে চর্মরোগের সৃষ্টির হলে এটি আপনি ব্যবহার করতে পারেন। এটি ডার্মাটাইটিস, ত্বকের মারাত্মক একজিমার সংক্রমণে এবং ত্বকে মারাত্মক ছত্রাকের সংক্রমণের ফলে শরীরের বিভিন্ন অংশে যে ঘা হয়ে যায়, চাক চাক হয়ে যায়, সে সকল চিকিৎসায় আপনি এটি ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নেই এটার ব্যবহার মাত্রা। এটা আপনারা আলতো করে আক্রান্ত স্থানে দৈনিক দুইবার লাগাবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি ব্যবহার করতে পারবেন কি না। এটি এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার করা উচিত নয়। একান্ত প্রয়োজন হলে আপনি একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে তবে ব্যবহার করবেন। এটি ব্যবহারে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, এই ডার্মাকম ব্যবহারের ত্বকে জ্বালা পোড়া, চামড়া শুষ্ক এবং অস্বস্তি দেখা দিতে পারে। তাই আপনি ডার্মাকম ব্যবহারে এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখলে আপনি চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। যে কোনো ওষুধ আপনি সেবন বা ব্যবহার করলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। শুধু ডার্মাকমই নয়, সব ওষুধই আপনার ব্যবহার ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।